বাশার আল-আসাদের পর কে আসছেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন ক্ষমতায়, এমন জল্পনা কল্পনা চলছে চতুর্দিকে। ঈগল এপিকসের দর্শকদের আজ জানাবো কে হতে পারেন সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। কাজেই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজ প্রথমবারের মতো ঈগল এপিকসের ভিডিও দেখলে অবশ্যই ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করে রাখবেন। সিরিয়ার বিদ্রোহীদের সামরিক অভিযানে স্বৈরাচারী প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে গেছেন। এই ঘটনার পর অতিবাহিত হয়ে গেছে কয়েকটি দিন। এবারে দেশটিতে অন্তর্বর্তী সরকার গঠনের পরিকল্পনা করছেন বিদ্রোহীরা। বিদ্রোহীদের প্রধান কমান্ডার আবু মোহাম্মদ আল গোলানি এমন পরিকল্পনা করছেন বলে জানা গেছে। এ বিষয়ে তিনি ইতিমধ্যে পতিত আসাদ সরকারের প্রধানমন্ত্রী মোহাম্মদ জালালি ও ভাইস প্রেসিডেন্ট ফয়সল মেকদাদের সঙ্গে আলোচনা করেছেন। বিষয়টির সঙ্গে সংশ্লিষ্ট একটি সূত্রের বরাতে বার্তা সংস্থা রয়টার্স এই তথ্য জানিয়েছে। অপরদিকে আল জাজিরা টেলিভিশন জানিয়েছে যে অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিতে পারেন আরেক বিদ্রোহী নেতা মুহাম্মদ আল-বশির। বশির বিদ্রোহী নিয়ন্ত্রিত অঞ্চলের একটি ছোট এলাকার দায়িত্বে ছিলেন। তার নেতৃত্বে অন্তর্বর্তী সরকার নির্বাচনের আয়োজন করবেন বলে আশা করা হচ্ছে। মোহাম্মদ আল বশিরের জন্ম ১৯৮৩ সালে উত্তর পশ্চিম সিরিয়ার ইদলিব প্রদেশে। চলতি বছরের জানুয়ারিতে তাকে ইদলিবে সিরিয়ান স্যালভেশন গভর্নমেন্টের প্রধান হিসেবে মনোনীত করা হয়। এর আগে তিনি এসএসজির উন্নয়ন ও মানবিক বিষয়ক মন্ত্রী ছিলেন। সিরিয়ান গ্যাস কোম্পানির সাবেক কর্মী বশির ইঞ্জিনিয়ারিং, শরিয়াহ ও আইনে ডিগ্রি অর্জন করেছেন। এদিকে সিরিয়ানদের স্বাধীনতা ও ন্যায় বিচারের আকাঙ্ক্ষা অর্জনে অভিনন্দন জানিয়েছে ফিলিস্তিনি সংগঠন হামাস। এক বিবৃতিতে সংগঠনটি জানায়, সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার প্রতি হামাস প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করছে। ফিলিস্তিন ইস্যু ও প্রতিরোধে Syria তার ঐতিহাসিক ও প্রধান ভূমিকায় ফিরে আসবে বলে হামাস আশা করছে। প্রিয় দর্শক, সিরিয়ার বর্তমান পরিস্থিতি নিয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট করে। লাইক এবং শেয়ার করে সাথে থাকবেন ঈগল এপিকসের। ধন্যবাদ।